প্রতি বছর কোটি কোটি পটেটো ফ্রাই আমাদের টেবিলে আসে, কিন্তু কি জানেন এই ক্রিসপি গোল্ডেন ফ্রাই তৈরি হতে কতটা যত্ন এবং প্রক্রিয়া দরকার হয়? আজ আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি সাধারণ আলু থেকে শুরু করে ফ্রাই হয়ে আপনার ট্রেতে পৌঁছে। সব ফ্রাইয়ের যাত্রা শুরু হয় সঠিক আলু বাছাই দিয়ে। সাধারণ আলু নয়, ফ্রাইয়ের জন্য আলু হতে হবে উচ্চ স্টার্চ এবং সঠিক আর্দ্রতা সম্পন্ন। সাধারণত রাসেট বারবাম প্রজাতির আলু ব্যবহৃত হয়। প্রতিটি আলু খামার থেকে হাতে বাছাই করা হয়, যাতে শুধুমাত্র সেরা মানের আলু কারখানায় আসে। আলুর রং, আকার এবং টেক্সচার পরীক্ষা করা হয়। যেসব আলু মানপূর্ণ করে না, সেগুলো বাদ দেওয়া হয়। এই প্রথম ধাপেই ফ্রাইয়ের সাফল্যের ভিত্তি গড়ে যায়। আলু কারখানায় এসে প্রথমেই ধোয়া হয়। বড় বড় ওয়াশিং মেশিন হাই প্রেসার পানি দিয়ে আলুর ময়লা, ধূলিকণা এবং অতিরিক্ত মাটির কণাকে দূর করে। এরপর আসে খোসা ছাড়ার মেশিন। বিশেষ রোলার দিয়ে আলুর বাইরের খোসা সাবধানে সরানো হয়, যাতে ভিতরের ফ্লেশ অক্ষুণ্ণ থাকে। খোসা ছাড়া আলু মানের ফ্রাই তৈরি করতে খুব গুরুত্বপূর্ণ। পরিষ্কার ও খোসা ছাড়া আলু এবার ফ্রাইয়ের সিগনেচার আকারে কাটা হয়। হাইটেক স্লাইসার ব্যবহার করা হয় যাতে সব ফ্রাই সমান এবং একই আকারের হয়। একই আকার নিশ্চিত করে যে ফ্রাইগুলো একই সময় সঠিকভাবে ভাজা হবে, ফলে বাইরে ক্রিস্পি এবং ভেতরে নরম টেক্সচার তৈরি হয়। এই প্রক্রিয়ার পরে আলু ধুয়ে অতিরিক্ত স্টার্চ বের করা হয়, যাতে ফ্রাই একসাথে চিপকে না বসে। কাটা আলু ব্লাঞ্চিংয়ের মাধ্যমে সামান্য গরম পানিতে বা কম তাপে তেলে ছিটানো হয়। ব্লাঞ্চিং প্রক্রিয়া ফ্রাইয়ের সঠিক রং, টেক্সচার এবং ক্রিসপনেস নিশ্চিত করে। এটি করার পর আলু দ্রুত ঠান্ডা করা হয়। এই ধাপ ফ্রাইকে পরবর্তী ভাজার জন্য প্রস্তুত করে, যাতে ভাজা হলে তা সব অংশে সমানভাবে হয়।
এবার আসল জাদু, ভাজার পালা। কাটা আলু ফ্রায়ারে ডালা হয়, যেখানে তেল অবিরাম ঘুরে থাকে। সাধারণত তেলের মিশ্রণে থাকে ক্যানোলা, ভেজিটেবল এবং সানফ্লাওয়ার। প্রায় তিন মিনিটের মধ্যে আলুর ভেতরের আর্দ্রতা তেলের সঙ্গে বদলে যায় এবং বাইরে হয়ে যায় ক্রিস্পি। তাপমাত্রা এবং সময় প্রতি ব্যাচ অনুযায়ী সামঞ্জস্য করা হয়, যাতে প্রতিবার ফ্রাই একদম সঠিক হয়। ভাজা ফ্রাই বের হলে সঙ্গে সঙ্গে সিজনিং করা হয়। বড় রোটেটিং টাম্বলে ফ্রাই ঘোরানো হয়, যাতে প্রতিটি ফ্রাই সমানভাবে লবণ পায়। এই ছোট্ট স্টেপটি ফ্রাইকে এতটা অ্যাডিকটিভ করে তোলে। ফ্রাইয়ের লবণযুক্ত ক্রিস্পি টেক্সচার এবং নরম ভেতরে কম্বিনেশন আমাদেরকে বারবার খেতে প্রলুব্ধ করে। সিজনিংয়ের পর ফ্রাইগুলো দ্রুত ব্যাগে ভরা হয়। তবে এটি শুধু ব্যাগ নয়, ব্যাগ ভরা হয় নাইট্রোজেন দিয়ে। নাইট্রোজেন ফ্রাইকে তাজা রাখে এবং ক্র্যাশ হওয়া থেকে রক্ষা করে। প্রতিটি ব্যাগ পরে নিরাপদে রেস্টুরেন্টে ডেলিভারি ট্রাকে চলে যায়। ডেলিভারি ট্রাক থেকে ফ্রাই রেস্টুরেন্টে আসে, সেখানে আবার সামান্য ভাজা হয় এবং আপনার ট্রেতে পৌঁছায়। ক্রিস্পি বাইরের অংশ এবং নরম ভেতরের টেক্সচার নিশ্চিত করতে দোকানে ভাজা এবং সিজনিং করা হয়। এভাবেই পটেটো থেকে শুরু করে আপনার ট্রেতে পৌঁছে এই ক্রিসপি গোল্ডেন ফ্রাই। বিজ্ঞান, যত্ন এবং নিখুঁত প্রক্রিয়ার মিলিত ফলাফলই এই স্বাদ তৈরি করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আরও মজার ফুড প্রক্রিয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।